আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বাংলাদেশ দল নিয়ে। আজকে আমার কথা বলার টপিক হচ্ছে বাংলাদেশ দল টুর্নামেন্টে কেন বারবার ব্যর্থ হয়। আমরা হরহামেশাই দেখতে পাই দ্বিপাক্ষিক সিরিজগুলোতে বাংলাদেশ দল অনেক বড় বড় দলের সাথে মাঝে মাঝে সিরিজ জিতে যায়, কিন্তু টুর্নামেন্টগুলোতে যেই দলগুলোর সাথে বাংলাদেশ দ্বিপাক্ষিক সিরিজে ভালো খেলতেছে, টুর্নামেন্টের মাঝে সেই দলগুলোর সাথে সেইভাবে খেলতে পারে না। তারা তাদের সাথে খুব বাজে পারফরমেন্স করে হেরে যায়। এর পিছনে কারণ কি হতে পারে? যেমন আমরা কিছুদিন আগে এশিয়া কাপে দেখেছি, বাংলাদেশ এশিয়া কাপ শুরুর আগে শ্রীলঙ্কাকে দ্বিপাক্ষিক সিরিজে হারিয়েছে, পাকিস্তানকে দ্বিপাক্ষিক সিরিজে হারিয়েছে, কিন্তু বাংলাদেশ এশিয়া কাপে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে, পাকিস্তানের বিপক্ষে হেরে ফাইনাল খেলার স্বপ্ন হারিয়েছে। কি কারণে বাংলাদেশ টুর্নামেন্টে গিয়ে ব্যর্থ হলো, যেখানে তারা কিছুদিন আগে দ্বিপাক্ষিক সিরিজে এই দুই দলকে হারিয়েছিল? এশিয়া কাপে আমরা বাংলাদেশকে বেশ কয়েকবার ফাইনালে খেলতে দেখলেও বিশ্বকাপের মতো বড় আসরে সেমিফাইনাল কিংবা ফাইনাল খেলা বাংলাদেশের জন্য যেন স্বপ্নের ব্যাপার। দীর্ঘ একটা সময় ধরে ক্রিকেট খেলার পরও বাংলাদেশ বিশ্বকাপে এখনো পর্যন্ত তেমন কোনো সাফল্য দেখাতে পারেনি। দ্বিপাক্ষিক সিরিজগুলোতে আমাদের দেশের খেলোয়াড়রা যেভাবে মনোবল ধরে রেখে খেলতে পারে, বিশ্বকাপ কিংবা এশিয়া কাপের মতো আসরে তারা সেভাবে মনোযোগ ধরে খেলতে পারে না। এক্ষেত্রে তাদের মাঝে একটা ভীতি কাজ করে, যার ফলে তাদের পারফরমেন্স দ্বিপাক্ষিক সিরিজগুলোতে যেমন হয়, টুর্নামেন্টগুলোতে সেরকম হয় না। বাংলাদেশেও বেশ কিছু অভিজ্ঞ প্লেয়ার রয়েছে যারা কিনা খুবই ভালো মানের এবং খুবই উন্নত সম্পন্ন খেলোয়াড়, যারা কিনা চাইলে যে কোনো ভালো প্লেয়ারের বিপক্ষে, ভালো একটা টিমের বিপক্ষে ভালো পারফরমেন্স দেখাতে পারে, কিন্তু এরপরেও তারা টুর্নামেন্টগুলোতে সেগুলো পারে না। এর পিছনে সবচেয়ে বড় সমস্যা হতে পারে তাদের মানসিক দৃঢ়তা কিংবা মনোবলের অভাব। বড় একটা টুর্নামেন্টে, বড় একটা মঞ্চে, বড় একটা দলের বিপক্ষে খেলতে গেলে তারা আগে থেকে ভেঙে যায়, যারা কিনা আগে থেকে মনে করে যে এই দলের সাথে জেতা হয়তো হয়ে যাবে কঠিন, সেই কারণে তারা চাপে পড়ে যায় এবং ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ম্যাচের মাঝে আউট হয়ে যায় কিংবা বোলিংয়ে কন্টিনিউয়াসলি ভালো বল করে যেতে পারে না, যার ফলে ম্যাচ হারতে হয় এবং ম্যাচ হারার ফলাফল স্বরূপ টুর্নামেন্ট থেকে আগেভাগে বিদায় নিতে হয় বাংলাদেশকে। আমার কেন জানি মনে হয় বিসিবিকে এই বিষয়টা নিয়ে আরো বেশি কাজ করা উচিত। কিভাবে বাংলাদেশ দলের খেলোয়াড়দের মনোবল আরো দৃঢ় করা যায়, কিভাবে তাদেরকে আরো মনের দিক থেকে শক্তিশালী করে তোলা যায়, তাহলেই বাংলাদেশ একটা প্রপার টিম হয়ে খেলতে পারবে। যে কোনো বড় দলকে যে কোনো বড় মঞ্চে হারিয়ে তারা শিরোপার দিকে এগিয়ে যেতে পারবে। এবং খেলোয়াড়দেরও এই বিষয়ের উপর যথেষ্ট আস্থা রাখা উচিত যে আমরাও বড় দল, আমরাও ভালো খেলি, যে কোনো দলের বিপক্ষে আমরা যে কোনো মঞ্চে জিততে পারবো। যে কোনো একটা বড় মঞ্চে খেলতে গেলে স্নায়ু চাপ অনেক বেশি থাকে, যার ফলে খেলোয়াড়রা ভুল করে বেশি। এই ক্ষেত্রে বড় বড় খেলোয়াড়দের প্রমাণ এখানেই পাওয়া যায়, কারণ তারা ওই সময় মাথা ঠান্ডা রেখে ম্যাচ খেলে যায়, যার ফলে তারা বড় বড় জায়গাতেও খুব ভালো পারফরমেন্স করতে পারে। তাই সব মিলিয়ে আমার মনে হয় বাংলাদেশ দলের ভালো কিছু করতে চাইলে এই ব্যাপারে মনোযোগ অবশ্যই দিতে হবে। খেলোয়াড়রা যেন মানসিকভাবে সকল পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকে এবং যে কোনো ধরনের, যে কোনো কন্ডিশনে, যে কোনো দলের বিপক্ষে খেলার জন্য তারা পারফেক্টভাবে প্রস্তুতি নিয়ে রাখে, কোনোভাবেই যেন ম্যাচের হাল ছেড়ে না দেয়। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কি কারণে বাংলাদেশ দল বড় টুর্নামেন্টে দিনের পর দিন ব্যর্থ হচ্ছে।